পৃথিবীর কোথাও কি এমন কোনো জায়গা আছে যেখানে মনে হয় এটাই পৃথিবীর শেষ সীমা? একটা এমন স্থান যেখানে দাঁড়ালে মনে হবে এরপর আর কিছুই নেই। আজকের ভিডিওতে আমরা দেখব সেই রহস্যময় জায়গা যাকে অনেকেই বলেন the end of the world. পৃথিবীর মানচিত্রে এমন একটি জায়গা আছে দক্ষিণ আমেরিকার একেবারে নিচে, আর্জেন্টিনার দক্ষিণ প্রান্তে বরফে ঢাকা পর্বত ও গভীর সমুদ্রের মাঝখানে একটা ছোট্ট শহর। এর নাম উশুয়ায়া। এই শহরটি পৃথিবীর মানুষ এক নামে চেনে, the end of the world, পৃথিবীর শেষ প্রান্ত। যারা এখানে আসে তারা বলে, এখানে দাঁড়ালে মনে হয় পৃথিবী হঠাৎ করেই শেষ হয়ে গেছে, তারপর শুধু অজানা সমুদ্র আর গর্জন করা বাতাস। কেন একে পৃথিবীর শেষ বলা হয়? এখানে তিনটি মুখ্য কারণ। এক, দক্ষিণতম নগরী। উশুয়াইয়া পৃথিবীর একেবারে দক্ষিণ পাশে, এমন জায়গা যেখানে এরপর আর কোনো বড় শহর নেই, সামনেই বিশাল অ্যান্টার্কটিকা। দুই, রহস্যময় আবহ। বরফে ঢাকা পাহাড়, গভীর নীল সমুদ্র আর দিনের পর দিন তীব্র ঝড়। এমন পরিবেশ মানুষকে বলে এটাই পৃথিবীর শেষ। তিন, দণ্ড উপনিবেশের গল্প। এই শহর একসময় ছিল বিপজ্জনক অপরাধীদের কারাগার। ঘন বন আর বরফের মাঝে পালানো ছিল অসম্ভব। তাই বলা হতো যে এখানে এলো সে আর পৃথিবীতে ফিরে যেতে পারবে না। অ্যান্টার্কটিকার দরজা। উশুয়াইয়া হল বরফের মহাদেশ অ্যান্টার্কটিকার শেষ পথ। সেখানে যাওয়ার জাহাজ এখান থেকেই ছাড়ে। রাতে এই স্থান এতটাই নির্জন যে মনে হয় মানুষের সভ্যতা এখানেই শেষ। এরপর শুধু বরফ, অন্ধকার আর অজানা সাদা শূন্যতা। এই স্থানে গেলে মানুষ কি অনুভব করে? অনেকে বলেন, এখানে দাঁড়ালে অনুভব হয় পৃথিবী যেন বিশাল আর আমরা কত ছোট। আরও অনেকে বলেন, এটা এমন একটা জায়গা যেখানে প্রকৃতি আপনাকে মনে করিয়ে দেয় মানুষ কিছুই না। তাই পৃথিবীর মানচিত্রে এমন একটি জায়গা আছে যাকে সত্যিই বলা হয় আর্থস এন্ড, পৃথিবীর শেষ প্রান্ত। যদি কখনো পৃথিবীর শেষ সীমা দেখতে চান, তবে আপনাকে যেতে হবে এই রহস্যময় উশুয়াইয়ায়, যেখানে দাঁড়ালেই শুরু হয় অজানার গল্প। আপনি চাইলে আমি থাম্বনেল টেক্সট, টাইটেল, ডিসক্রিপশন বা ভয়েস ওভার ভার্সনও বানিয়ে নিতে পারি।